ফরিদপুরের বিখ্যাত গাজী মামার গরুর মাংস ভুনা উইথ হেই ব্রো ক্লাব। তো এবার শিশির ভাইয়া ফরিদপুর আসার পর আমাকে বলল সব বিখ্যাত ফরিদপুরের খাবারগুলো তাকে ট্রাই করাইতে। তো কথা কম কাজ বেশি, তাকে নিয়ে গেলাম প্রথমেই গাজী মামার গরুর মাংস দোকানে। This is the best গরুর মাংস ইন ফরিদপুর। এই খাবারটা পুরো আপনাকে নস্টালজিক বানাই দিবে। এই খাবারটা আপনার গ্রামের অনুষ্ঠানের কথা মনে করায় দিবে, কারণ এই খাবারটা খাইতে এক্স্যাক্টলি গ্রামের অনুষ্ঠানগুলোতে যে কষা কষা গরু মাংস ভুনা দেয় আর যে ডাল দেয়, দুইটা একসাথে মিশাই খেলে যেমন লাগে ঠিক এক্স্যাক্টলি ওই রকম লাগে। শুধু তাই না, ইভেন এই ভাতটাও আপনাকে মনে করায় দিবে গ্রামের কথা। আমার এখনও মনে পড়ে ছোটবেলায় আমি গ্রামের অনুষ্ঠানের ভাত আর গোশ একদমই পছন্দ করতাম না, কিন্তু বড় হওয়ার পর এটা আমি ফিল করি যে শহরের অনুষ্ঠানের কাচ্চির থেকে গ্রামের অনুষ্ঠানের ভাত আর গোশই অনেক বেশি মজাদার। মাংসগুলো এত নরম হয়, হাত দিয়ে খুব সহজেই ছেঁড়া যায় আর মুখে দিতেই গলে যায়। আর এই ডালের তরকারির সাথে ভাতটাও খুবই সুন্দর একটা কম্বিনেশন তৈরি করে। আর দাম অনুযায়ী গোশের সাইজটা একদম পারফেক্ট ফর ওয়ান পার্সন। এরপরে আমি আর ভাইয়া মিলে কমলা লেবুর রসগোল্লা ট্রাই করছি। জি হ্যাঁ, ঠিকই শুনছেন, কমলা লেবুর রসগোল্লা। তো এটা রিভিউ দেখতে লাইক এন্ড ফলো দিতে ভুলবেন না। গাজী মামার খাবার হোটেলের লোকেশন হচ্ছে ফরিদপুরের তেঁতুলতলার মোড়ে। Like and follow for more. This is Rijon from Food Court signing out.